নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর পর পরোক্ষে পাকিস্তানকে সমর্থন করায় অসমে এক বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেপ্তার করা হলো। তিনি অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বিধায়ক, যা যে দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। যদিও বদরুদ্দিন আজমল আমিনুল ইসলামের মন্তব্য থেকে সরে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন যে আমিনুল ইসলামের মন্তব্য তার ব্যক্তিগত, দল তাকে সমর্থন করে না। আর এই কারণেই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে যে বা যারাই পরোক্ষে পাকিস্তানকে সমর্থন করবে, সন্ত্রাসবাদকে পরোক্ষে সমর্থন, উৎসাহ, ইন্ধন দেবে, তাদেরকেই গ্রেপ্তার করা হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আমিনুল ইসলাম কি বলেছিলেন? আমিনুল ইসলাম এক সভায় বলেছিলেন যে ভিডিও ভাইরাল হয়েছে, পহেলগাঁওয়ে যে হামলা হয়েছে তা ভারত সরকারের ষড়যন্ত্র। এর আগে পুলওয়ামায় যে হামলা হয়েছিল তা নাকি ভারত সরকারের ষড়যন্ত্র। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন যে ছাব্বিশ জন মানুষের মৃত্যু হয়েছে এবং পুলওয়ামা হামলায় যে চল্লিশ জন সেনা শহীদ হয়েছিলেন তাদের মৃত্যুর জন্য ষড়যন্ত্র করেছে ভারত সরকার। অর্থাৎ সন্ত্রাসবাদীদের দোষারোপ না করে এবং যেখানে পাকিস্তান সরাসরি জড়িত সেই পাকিস্তানকে দোষারোপ না করে ভারত সরকারকে দোষারোপ করেছেন আমিনুল ইসলাম, যার কারণেই পাল্টা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে পরোক্ষে বা প্রত্যক্ষভাবে যে বা যারা সন্ত্রাসবাদকে সমর্থন করবে তাদের বিরুদ্ধে আমরা কড়া পদক্ষেপ নেব। আমিনুল ইসলামের বক্তব্য আমরা ভালো করে শুনেছি। তিনি পাকিস্তানকে সমর্থন করছেন তা বিপজ্জনক, তাই আমরা তার বিরুদ্ধে মামলা করেছি। আর সরকারের মামলার পরিপ্রেক্ষিতেই পুলিশ আমিনুল ইসলামকে গ্রেপ্তার করেছে। এবার দর্শক আপনারা বলুন তো যে সেটা কি ঠিক রয়েছে? হ্যাঁ, ঠিক রয়েছে। কারণ যারাই এভাবে সন্ত্রাসবাদকে দোষারোপ না করে এবং আমরা গোয়েন্দা রিপোর্টে দেখতে পাচ্ছি যে পাকিস্তান থেকে সন্ত্রাসবাদী এসে হামলা করেছে, তাই পাকিস্তানও জড়িত। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সরকারের দিকে আঙ্গুল তুলে ষড়যন্ত্রের, নিশ্চিতভাবেই সে দেশদ্রোহী, জাতিদ্রোহী এবং এইসব মানুষকে জাতীয় শত্রু ঘোষণা করে বয়কট করা উচিত, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া উচিত, তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা উচিত সরকারের তরফ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কারণ কারণ তারা দেশের নাগরিকত্ব বা নাগরিক হয়ে থাকার যোগ্য নয়। না হলে যেটা পরিষ্কার গোয়েন্দা রিপোর্ট দেখাচ্ছে যে পাকিস্তান সরাসরি জড়িত, সন্ত্রাসবাদ পাকিস্তান থেকে এসে পুলওয়ামা এবং পহেলগাঁওয়ে আক্রমণ করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের ষড়যন্ত্র বলাটা রীতিমতো বিপজ্জনক, দেশের নিরাপত্তার জন্য বিপজ্জনক। এতে একটা বার্তা সন্ত্রাসবাদীদের কাছে যাবে যে তারা যদি ভারতে হামলা করে তাহলে ভারতের নেতা এবং সাধারণ মানুষ সেটাকে সরকারের ষড়যন্ত্র বলে তাদের পক্ষে সমর্থন দেবে পড়ুককে। তারা যে অন্যায় করেননি সেটা সেই সব নেতা এবং মানুষ বুঝিয়ে দেবে যে হামলাটা হয়েছে সরকারের ষড়যন্ত্রে, সেখানে সন্ত্রাসবাদীদের কোনো দোষ নেই, পরোক্ষে এটাই বার্তা যাচ্ছে। সেই সঙ্গে পাকিস্তানও কিন্তু বলছে যে সেটা ভারতের দোষ। সেই একই কথা বললেন আমিনুল ইসলাম, অর্থাৎ পাকিস্তানের ভাষায় আমিনুলের আমিনুল ইসলামের ভাষা মিলে যাচ্ছে। তাই অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একজন কড়াদাঁতের মানুষ এবং তিনি দেশের সঙ্গে যে আপোষ করতে রাজি নন, যে কোনো পরিস্থিতি দাঁড়াক না কেন, আমিনুল ইসলামকে গ্রেপ্তার করিয়ে সেটা দেখিয়ে দিলেন এবং সবাইকে সতর্ক করলে সতর্ক করে দিলেন যে যাতে কোনো অবস্থায় এমন মন্তব্য করবেন না যেটা পাকিস্তানের সঙ্গে মিলে যায়, পাকিস্তানের কথার সঙ্গে মিলে যায় এবং সন্ত্রাসবাদকে ইন্ধন যে উৎসাহ দেয়। তাহলে কিন্তু বিজেপি সরকার অসমে কড়া পদক্ষেপ নেবে এবং জেলের ভেতরেই তাদের অবস্থান হবে। সে আপনি নেতাই হন আর সাধারণ নাগরিক হন, এবং অসম সরকার যে নিজের রাজ্যের সমস্ত নাগরিকদের ভালো করে পর্যবেক্ষণ করছে সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। তাই অসম সরকার যে পদক্ষেপ নিয়েছে আমি বলবো সে যথার্থই, কারণ ছাব্বিশ জনের মৃত্যুর উপর দাঁড়িয়ে কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে মিলে যায় এমন সুর বলা কোনো অবস্থায় কাম্য হতে পারে না এবং সন্ত্রাসবাদকে ইন্ধন হয়ে যায় এমন কথাও বলা উচিত নয়। কারণ পাকিস্তান পহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলা হয়েছে তার সেটা স্বীকার করছে না, করছে না এই কারণেই যে তারা যদি স্বীকার করে তাহলে সন্ত্রাসবাদ সন্ত্রাসীরা হতাশা হয়ে যাবে, আর পাকিস্তান সরকারের ভারত বিরোধিতার নীতি বদলে যাবে। আমি ধরেই নিব যে আমিনুল ইসলাম যে মন্তব্য করেছেন পহেলগাঁও পুলওয়ামা ভারত সরকারের ষড়যন্ত্র, তিনি সন্ত্রাসীদের উৎসাহ দিতেই এমন এ ধরনের মন্তব্য করেছেন এবং পাকিস্তানকে পরোক্ষে সমর্থন দিতে এ ধরনের মন্তব্য করেছেন। পাকিস্তান ভেবে নেবে যে ভারতের মধ্যে কিছু নেতা, কিছু মানুষ পাকিস্তানের সমর্থক হয়ে রয়েছেন, যতই পাকিস্তান থেকে সন্ত্রাসীরা ভারতে গিয়ে হামলা করুক তারা সমর্থন করে ভারত সরকারকেই আমাদের ভাষায় দোষারোপ করবে। আর এতে বিশ্বের কাছেও বার্তা যাবে যে সত্যিই তো ভারতের মানুষই বলছে ভারত সরকার ষড়যন্ত্র করছে, তার মানে কিছু না কিছু একটা রয়েছে। ভারতের মানুষই যখন ভারত সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন, প্রশ্ন হলো যে এইসব ব্যক্তিরা যারা ভারত সরকারের ষড়যন্ত্র দেখছেন তারা কিন্তু বলতে পারতেন যে ভারত সরকারের নিরাপত্তায় গাফিলতি রয়েছে, যার কারণে সন্ত্রাসীরা সুযোগ পেয়ে যাচ্ছে, সেটা একটা অন্য ভাষা। কিন্তু সন্ত্রাসবাদীদের দোষারোপ না করে ধর্ম দেখে দেখে যেভাবে হত্যা করা হয়েছে সেটাকে দোষারোপ না করে বলা যায় যে সন্ত্রাসবাদীদের উৎসাহ দেওয়া হচ্ছে, ইন্ধন দেওয়া হচ্ছে এবং পরোক্ষে পাকিস্তানকে সমর্থন করা হচ্ছে। আর পাকিস্তান যে কোনো সুযোগ পেলেই ভারতকে ক্ষতিগ্রস্ত করতে এক পায়ে খাড়া থাকে, আর সেই অবস্থানকে ভারতে থেকে ভারতের কে ভারতে বসবাস করে ভারতের নাগরিকত্ব নিয়ে সমর্থন করা কোনো অবস্থায় কোনো ভারতীয় মেনে নিতে পারেন না। যার কারণেই যথার্থই আমিনুল ইসলামকে গ্রেপ্তার করে মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা সঠিক দায়িত্ব পালন করেছেন, কারণ তিনি শপথই নিয়েছেন রাজ্যের দেশের নিরাপত্তা সর্বতোভাবে রক্ষা করবেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।